হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা আমার মাথায় যেটি দেখতেছেন এটি হচ্ছে মাথাল। এখনকার দিনে অনেকেই হয়তো এই মাথাল চিনে না, আসলে চিনবেও না, কারণ এই মাথাল এখন খুব কম দেখা যায়। আগের দিনে মানুষ যখন জমিতে কাজ করত তখন এই মাথাল ব্যবহার করত। এই মাথাল রোদ থেকে মুখমণ্ডলকে রক্ষা করে এবং অনেক ঠান্ডা লাগে এই মাথালের নিচে। এখন কিন্তু প্রচণ্ড রোদ, তাও আমি বুঝতে পারতেছি না যে আমার মুখে রোদ লাগছে, কারণ মাথাল মাথায় দিয়ে কাজ করতে কিন্তু অনেক মজা লাগে। যতই প্রচণ্ড রোদ হোক তাও মাথাল পরার কারণে রোদটা খুবই কম লাগে, একেবারে বোঝাই যায় না যে রোদের তাপ আমি বুঝতে পারছি। আপনার মুখমণ্ডল এবং আপনার শরীরকে কাজ করার জন্য আরও উপযুক্ত করে তুলবে এই মাথাল। তো আমি মাথাল মাথায় দিয়ে জমির মাঝে এসেছি, এখানে প্রচণ্ড রোদ, আপনাদেরকে দেখানোর জন্য এবং জানানোর জন্য যে মাথালটি দেখতে কেমন হয় এবং এখনও এসেও যে আমরা মাথাল দেখতে পাচ্ছি, এখানে আমাদের অনেক ভালো লাগছে। যারা মাথাল কি চিনে না তাদের কাছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে সম্পূর্ণ এরিয়া শুধু জমি আর জমি। আমার হাতের ডান পাশে রয়েছে পটল ক্ষেত, পেছনে রয়েছে কচু ক্ষেত, আবার আমার হাতের বাম পাশে রয়েছে কলা ক্ষেত। এটি একটি বিশাল জমির মধ্যে আমি রয়েছি এবং প্রচণ্ড রোদ আর মাথাল পড়ার কারণে আমাকে মনে হচ্ছে যেন আমি আরও এখানে অনেকক্ষণ থাকলেও যেন গরম বা মুখমণ্ডলে যে প্রচণ্ড রোদ পড়ে তা কিন্তু মনে হচ্ছে না, কারণ মাথাল আমাকে রোদ থেকে রক্ষা করছে। দর্শক চলুন একটু মাথাল পরে মাঠে কাজ করি, অবশ্যই সাথে থাকবেন। মাথায় মাথাল দেওয়ার কারণে কাজ করতে কিন্তু অনেক মজা লাগছে।